The fielder, Daryl Mitchell, is it? Yes, takes the catch.
দর্শক, ব্রেকিং নিউজ, চেন্নাইয়ের সুন্দরী মালকীনের জন্য মন গলল বিসিবি বস পাপনের। আর তাই সবাইকে চমকে দিয়ে আবারও আইপিএলে যোগ দিলেন বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর নয় নাটকীয়তা মুস্তাফিজের, আর নয় নাটকীয়তা মুস্তাফিজের পুরো আইপিএল খেলা নিয়ে সব নাটকীয়তা এবার শেষ হলো। আর সেজন্যই চেন্নাইয়ের সুন্দরী মালকীনের অনুরোধে শেষমেশ ফিজের আইপিএল খেলার ছাড়পত্র দিলেন বিসিবি বস। আর দর্শক, আইপিএল খেলার ছাড়পত্র পেয়েই আগামী বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচ খেলতে দেশ ছাড়লেন মুস্তাফিজুর রহমান। এবার কয়েকটি ম্যাচের জন্য ছাড়পত্র দেয়নি, দিয়েছে পুরো আসর আইপিএল খেলার জন্য। এবার শুধুমাত্র কয়েকটি ম্যাচের জন্য ছাড়পত্র দেয়নি বিসিবি, দিয়েছে পুরো আইপিএল আসর খেলার জন্য। দর্শক, কপাল খুলে গেল এবার ফিজের, কারণ ইংল্যান্ডের ক্রিকেটার মঈন আলী পারিবারিক সমস্যার কারণে আইপিএল ছেড়ে চলে যাচ্ছেন। আর তাই চেন্নাই সুপার কিংস ফিজকে চেয়ে পুরো আইপিএল আসরে খেলার জন্য ছাড়পত্র চেয়েছে। আর দর্শক, অবশেষে মন গলল পাপনের, মুস্তাফিজকে পুরো আইপিএল এর জন্য অনুমতি দিয়েছে। তো দর্শক, আপনাদের কি মতামত? মুস্তাফিজ কি পারবে আবারও চেনাশোনা রূপে তার পার্পল ক্যাপ দখল করতে? কি মনে হয় আপনাদের? এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।